নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। তো আমি তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তোমাদের তো আগের ব্লগে বলেছিলাম যে আমি আজকে কল্যাণী এমসে যাব তোমাদের দাদাভাইকে নিয়ে। তো ওই জন্য আজকে অনেক সকালে ঘুম থেকে উঠলাম। যদি তোমাদের দাদাভাইয়ের ওখানে ভর্তি নেয় তো সেজন্য অনেক কিছু এখানে গুছিয়েছি। কালকে রাত্রে কিছুটা গুছিয়েছি, আজকে সকালে গোছালাম। আর তোমাদের দাদাভাইকে একটু সকালে টিফিন করে দিলাম। এই তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে গেছে, উঠে রেডি হয়ে গেছে। আমরা আজকে অনেক সকালে বেরাবো। আমাদের সঙ্গে যাচ্ছে আমার ভাসুর মানে দাদা। আর সকালবেলায় যে আমি একটু ডালিয়া করেছি, এখন এই যে ডালিয়া খাবে আর ওষুধটা খেতে হবে, খেয়ে মানে বেরাবো। তো আমাদের গাড়িও চলে এসেছে, ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে ওখানে। হয়ে গেছে খাওয়া তোমার?
হুম, তো এইটা কন আমলকির প্যাকেটটা তোলেন না?
কি আছে এই জায়গায়, আমি ব্যাগের ভিতর ভরেছি।
ও তাই তো।
এই সকালবেলা ডালিয়া করে দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে। এখন আমি একটু এখন গাড়ি তো দাঁড়িয়ে আছে, একটু চা না খেলে ভালো লাগছে না, একটু চা খেতে হবে। না তোমাদের দাদা ভাই এই গাড়িতে চলে গেছে, আর আমরা এই চা খেয়ে এখন এই যে উঠবো। চাটা খাওয়া হয়ে গেছে, এখন বেরিয়ে পড়বো। তো তোমরা তোমরা সবাই একটু আশীর্বাদ করো যেন আমি কঠিন কঠিন থেকে কঠিনতম যুদ্ধে যেন আমি সত্যি জয়ী হতে পারি। ভগবান যেন আমাকে একটু জয়ী করে, এটাই বলো তোমরা, আর আমার কিছু বলার নেই। আসলাম। হ্যাঁ না, ওইগুলো রাখো। চোখ মুখ ফুলে কি অবস্থা।
আমার বিড়ি খা করবো আর কি।
আমি এখানে এসে যে লাইন দিয়েছি, এখন প্রথম এক নম্বরে গেছিলাম, তারপর এক নম্বর থেকে একটা টিকিট দিয়েছে আমাকে, যে টিকিট দেওয়ার পর এখন বলেছে সাত থেকে দশের মধ্যে লাইন দিতে। তো আমি এখন সাত নম্বরে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, আর তোমাদের দাদা ভাই আর আমার ভাসুর মানে বাইরে বসে আছে। আমি এখন এখানে লাইন দিচ্ছি। আমাদের কুপন এই যে কেটে নিয়ে আসলাম, দুশো এগারো নম্বরে লাইন হয়েছে। তো তোমাদের দাদা ভাই এখানে বসে আছে, আমরা দুজন এখানে, দাদা বসে আছে, আমি বসে আছি এখানে। সবে একশো এগারো গিয়েছে, মানে সব সবে একশো এগারো গেছে, এখন দুশো এগারো, মানে এক ঘন্টা এখানে এখন বসে থাকতে হবে আমাদের। তো রোদ্দুরে বসে আছি, মাথা ফেটে যাচ্ছে এখন। আর তোমাদের দাদাভাই ডাক্তার দেখানোর সিরিয়াল নাম্বার নিরানব্বই হয়েছে। তো এক ঘন্টা বাদে আমাদের মানে যেতে হবে ডাক্তার দেখাতে। তো তোমাদের দাদাভাইয়ের জন্য একটু বাড়ির থেকে ডালিয়া করে নিয়ে আসছিলাম, তো একটু খাইয়ে দিয়ে আমি একটু বেরালাম এখন বাইরে, একটু আমি কিছু খাবো, কারণ খুব খিদে পেয়েছে আমার এখন। তো আমি এখন একটু বাইরে যাচ্ছি, দাদা আর আমি একটু কিছু খেয়ে আসতে। তো পরে তোমাদের সঙ্গে সব কিছুই বলছি, এখন আর বেশি কথা বলা যাবে না, এখানে ভিডিও করা বারণ আছে। তো আমি কোনো রকম একটু কোন মানে করছি আর কি। আজকে অনেক যুদ্ধ করার পর, অনেক দৌড়াদৌড়ি করার পর তোমাদের দাদাভাইকে ভর্তি করাতে পেরেছি। সমস্ত কিছুই আমি নিজেই দৌড়াদৌড়ি করেছি। আর এই ভর্তিটা করে দিয়ে মানে সকালবেলা বেরিয়েছি, আর এই আড়াইটার সময় ভর্তি নিয়েছে তোমাদের দাদাভাইকে। এখন দেখতে দেখতে পুরো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আর আমি এখন বাড়ির দিকে যাচ্ছি। আমার ভাসুরকে এখানে রেখে যাচ্ছি তোমাদের দাদাভাইয়ের কাছে রাত্রেবেলা থাকার জন্য। আর আমাকে তো একটু বাড়ি যেতেই হবে, কারণ আমার ডিউটি আছে সকালে, তো ওই জন্য আমাকে বাড়ি যেতে হচ্ছে।
আর আমাদের বাড়ির থেকে কল্যাণী এমস হসপিটালটা অনেকটাই দূরে, মানে প্রায় দু থেকে আড়াই ঘন্টা যেতে লাগবে।
এই বাড়িতে আসলাম, বাড়িতে এসে সবে একটু বসলাম। বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে মনটা এত খারাপ হয়ে গেছে, তোমাদের কি বলবো। ছেলেটাও বাড়িতে নেই, ঘরটা আমার পুরো ফাঁকা লাগছে, এত একা লাগছে নিজেকে, সেটা বলে বোঝাতে পারবো না। ঠিকই কষ্ট হচ্ছে আমার ঘরে থাকতে এখন। আর আমাকে দিয়ে ভগবান কত দৌড় করাবে আমি জানি না। উড়িষ্যা থেকে আসলাম, এসে একটা দিন ঘরে থাকতে পারিনি। তোমাদের দাদাভাইকে আবার এই যে কল্যাণী এমসতে ভর্তি করে আসলাম। আমার সঙ্গে কেন এরকম হচ্ছে জানি না, কেন এত দৌড়, কেন এত কষ্ট, কিছুই জানি না। তো তোমাদের দাদাভাইকে তো আমি যখন উড়িষ্যাতে ছিলাম তখন আমার একটা ভাইয়ের সঙ্গে কথা বলেছিলাম যে কল্যাণী এমসে ভর্তি করার জন্য। তো বলেছে ওখানে নাকি অ্যাপয়েন্টমেন্ট করতে হয়, করার পরে ভর্তি করতে হয়। তো অ্যাপয়েন্টমেন্ট করেছিল তিন মাস পরে, যে ডেট ছিল ওখানে তোমাদের দাদাভাইকে ডাক্তার দেখানোর জন্য। তারপর আর একটা অপশান ছিল, যেমন ওখানে আমি এটা গোপনে পাঁচশো টাকা জমা করেছি, মানে পাঁচশো টাকা একজনকে দিয়েছি। তো পাঁচশো টাকা দেওয়ার জন্য যাই হোক আমি একদিন বাদেই ওখানে তোমাদের দাদাভাইকে ডাক্তার দেখানোর সুযোগটা পেয়ে গেছিলাম। তো ওই জন্য আজকে আমি তোমাদের দাদাভাইকে নিয়ে গেছি। নিয়ে যেয়ে তারপর মানে ওখানে সমস্ত রিপোর্টগুলো দেখলো ডাক্তার। দেখার পরে ডাক্তার তারপর ভর্তি নিয়ে নিল সঙ্গে সঙ্গে। সমস্ত রিপোর্ট দেখেই ভর্তিটা নিয়েছে। তো ডাক্তার দেখে গেছে, বলছে মানে কন্ডিশন তো খুবই খারাপ আছে, তাই বলল ডাক্তার। আর ওখানে ভর্তি করা নিয়ে আজকে আমাকে খুব ছোটাছুটি করতে হয়েছে, কারণ আমি নিজে তো আজকে সমস্ত দৌড়াদৌড়ি করলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, মানে আমার ভাসুর ছিল ওখানে, উনি তো কিছু করতে পারে না, উনি শুধু তোমাদের দাদাভাইকে দেখেছে। আর ওখানে যা কিছু দৌড়াদৌড়ি করা সবই আমি করেছি, খেয়ে না খেয়ে আজকে। তো যাই হোক, মানে ভর্তিটা হয়ে গেছে, এটাই আমার অনেক। এখন ঠাকুরের ইচ্ছায় যেন ওখানে ট্রিটমেন্টটা খুব সুন্দর হয়। আর ওখানের পরিবেশ পরিচ্ছন্ন মানে খুবই সুন্দর, তোমাদের কি বলবো, একদম মানে যেখানে আমি গেছিলাম উড়িষ্যাতে, তো সেরকমই আর কি ওখানে পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমাকে অনেকে কমেন্টে বলেছিল আগে যে কল্যাণী এমসে নিয়ে যেতে, কিন্তু তখন আমি কি হয়েছে মাথায় জানি না, তখন তখন আর আমি নিয়ে যাইনি, ওদিক ছোটাছুটি করছি, বুঝতে পারিনি যে বাড়ির কাছাকাছি এত সুন্দর একটা হসপিটাল আছে আমাদের। সত্যি আমি বুঝতে পারিনি তখন, মানে যে যেখানে বলছে বা দাদাভাইকে নিয়ে আমি সবসময় ছোটাছুটি করি যে ও একটু যাতে যাতে একটু সুস্থ হয়, সুস্থ হয়। তো আমরা জানি সবাই যে পিজি হসপিটালটা প্রথম থেকে জানি যে ওখানে খুব ভালো ট্রিটমেন্ট হয়, তো সেই জন্য পিজিতে নিয়ে গেছিলাম। তো পিজিতে তো দু মাস প্রায় দৌড়াদৌড়ি করলাম তোমাদের দাদাভাইকে নিয়ে। তো ওখানে ওষুধ যা দিয়েছিল তো সেই ঔষধে কোনো পরিবর্তন হচ্ছে না। তারপর মেন সমস্যা হলো আউটডোরে যখন দেখাতে গেছি, আউটডোরে ভীষণ মানে আউটডোরে বিভিন্ন রকম ডাক্তার দেখে, মানে এক ডাক্তার কোনো সময় আউটডোরে দেখে না, ডাক্তার চেঞ্জ হয়ে হয়ে দেখে। তখন একজন দিচ্ছে অন্যরকম ওষুধ, আর একজন এসে দিচ্ছে অন্যরকম ওষুধ। সেটাতেও তোমার দাদাভাইয়ের খুব অসুবিধা হচ্ছিলো বলে ওখানে ছাড়া হয়েছে পিজিটা। যে যেখানে বলছে ভাবি যে ওখানে গেলে হয়তো মনে হয় সুস্থ হবে, মন তো মানে না, ওই জন্য দৌড়াদৌড়ি খুবই করি। তো এখন আমি ভেবেছি কি মানে এখন আমি ভেবেছি যে আমাদের এই কল্যাণী এমসতে সত্যি আমি আর কোথাও দৌড়াদৌড়ি, যে যেখানে বলুক না কেন আমি আর কোথাও মানে এখান থেকে আর নড়বো না, আমি সেটাই ভেবে নিয়েছি। তো তোমাদের দাদাভাইকে একদম এখানেই আমি ট্রিটমেন্ট করাবো, এখন ভর্তি নিয়েছে, ঠাকুরের ইচ্ছা যাতে একটু সুস্থ হোক কোনো রকম, ও এখান থেকেই মানে সুস্থ হয়ে যাবে আমি মনে করছি তাই। তো আমি আর এখন মানে এই কল্যাণী এমসটাই আমি ধরে রাখবো, আর আমি এদিক ওদিক কোথাও আর যাব না, যে যেখানে বলুক না কেন আমি আর সত্যি কোথাও যাব না, আমি এখন এখানেই মানে পড়ে থাকবো, তাদের যাতে তোমাদের দাদাভাই একটু সুস্থ হয়, ভালো হয়। তো আমার খুব ভালো লেগেছে ওখানে আজকে। এতদিন মানে এতদিন তো এ হসপিটাল ও হসপিটাল করে বেরিয়েছি, সত্যি বুঝতে পারিনি যে কল্যাণী এমস হসপিটালটা এতটাই সুন্দর, এতটাই ভালো। আমি সত্যি বুঝতে পারিনি, সেটা আমার অপরাধ হয়ে গেছে। কপালে আমার দৌড়াদৌড়ি এতটা ছিল হয়তো, সেজন্যই মানে কাছাকাছি হসপিটালটা আমার চোখে পড়েনি, আমার কপালের ফেরা আর কি বলবো। তো এই যে বাড়িতে আসলাম রাত্রের বেলায়, আর তোমাদের দাদাভাইয়ের কাছে আজকে আমার ভাসুর আছে, কারণ কি আমি এতদিন তো উড়িষ্যাতে ছিলাম, আমার কাজটাও মানে চলে যাবে, আমি সেজন্য আজকে মানে বাড়িতে আসলাম, মানে ওই বাড়িতে কাজটা করতে হবে। আর কালকে কাজটা করে আমি একটা অন্য লোক দিয়ে যাব। তোমাদের দাদাভাইয়ের কাছে আমাকে সারাদিন রাত ওখানেই থাকতে হবে, যেমন উড়িষ্যাতে ছিলাম। এখানেও কোনো ছেলে মেয়ের কোনো ব্যাপার নেই, তোমাদের দাদাভাইয়ের কাছে যে কোনো একজন থাকতে পারবে। তো আমি ভেবে নিয়েছি আমি তোমাদের দাদাভাইয়ের কাছেই সারাদিন রাত ওখানেই থাকবো, যে কদিন ভর্তি থাকবে। ওই জন্য আজকে বাড়ি আসলাম কেন, কিছু রিপোর্ট আমি বাড়িতে ফেলে রেখে গেছিলাম, তো সেজন্যই বাড়িতে এসেছি। আর ওই বাড়িতে আজকে কালকে সকালে কাজটা করে দিয়ে আমি অন্য লোক দিয়ে তোমাদের দাদাভাইয়ের কাছে যাব, সেটাই ভেবে নিয়েছি বলে আজকে বাড়িতে আসলাম। তো এই সবে বাড়িতে আসলাম।
এখন খুব কষ্ট হচ্ছে, মানে আমাদের বাড়ির থেকে কল্যাণীটা অনেকটা দূর, মানে দেড় ঘন্টা পৌনে দু ঘন্টা প্রায় লেগে যায় বাড়িতে আসতে। তো এই বাড়িতে সবে আসলাম, সারাদিন খাওয়া না, মানে খুবই কষ্ট গেছে। আর কত আমাকে কষ্ট পেতে হবে জানি না। আজকে এত বছর ধরে খুবই দৌড়াদৌড়ি করছি তোমাদের দাদাভাইকে একটু সুস্থ করার জন্য, যে যেখানে বলছে আমি দৌড়ে দৌড়ে চলে যাচ্ছি। মানে মনটা তো মানে না, যতই হোক সামনের পর ওরকম কষ্ট দেখা যায় না, ওই জন্য যে যেখানে বলে আমি সেখানে নিয়েই ছুটি। কিন্তু আমি এখন বলে দিয়েছি আর আমি কল্যাণী এমস থেকে একদম নড়বো না, আমি এখান থেকেই তোমার দাদাভাইয়ের ট্রিটমেন্ট শুরু শুরু করলাম, মানেই শুরু করব। এখন থেকে এখানেই ট্রিটমেন্টটা চালাবো, আর কোথাও আমি এখান থেকে নড়বো না। তো যাই হোক, তোমাদের সঙ্গে এখন অনেক কথা বললাম, চোখটা একদম মেলতে আর পারছি না, খুব কষ্ট হচ্ছে। এখন কিছু একটু খেয়ে আমি শুয়ে পড়বো। তোমরা সবাই খুব ভালো থেকো, আর তোমরা সবাই একটু আশীর্বাদ করো যাতে এই কল্যাণী এমস থেকে তোমাদের দাদাভাই যেন সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে, এটাই বলো। অনেক যুদ্ধ করছি ওকে নিয়ে, আমি আর সত্যি পেরে উঠছি না, আমি পুরো হাঁপিয়েই গেছি এখন বলতে হয়। এ হসপিটাল ও হসপিটাল করতে করতে আমি বড় সত্যি ক্লান্ত হয়ে গেছি। ঠিক মতন আমি একটু খেতেও পারি না, আমার নিজের যত্ন তো দূরে থাকুক, আমার এখন খুব কষ্ট হয়ে যাচ্ছে, আমিও আর পেরে উঠছি না। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করো তোমাদের দাদাভাই যেন সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসে, ভগবান যেন আমার মুখের দিকে একটু তাকিয়ে ওকে যেন আমার কাছে একটু ফেলে রেখে যায়। তোমরা সবাই সেই আশীর্বাদটা করো। আর আমার কিছু চাওয়ার নেই, শুধু একটাই জিনিস চাওয়ার, ও যাতে একটু সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়। আমার আর কিচ্ছু লাগবে না জীবনে। আমি মরার আগে ওকে একটু সুস্থ দেখে মরতে চাই।